হ্যালো গাইস, সঙ্গীতা পাল ব্লগে সবাইকে স্বাগত আর সবাইকে সুপ্রভাত। একটা নিউ ভ্লগ নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর দেখো, সকালবেলা আমি যখন উঠি, ঘুম থেকে উঠে আগে আমি কিন্তু মাথায় আগে তেলটা মেখে নিই, কেননা তারপরে তেলটা মেখে অনেকক্ষণ থাকার পরে যদি স্নান করো না, চুলে যদি জল দাও তোমার ভালো হয় চুলটা, মানে ঠিক থাকে, চুলের গোড়ায় তেলটা ঢুকে যায় ভালোভাবে। ওই কারণে দেখো আমি ভালোভাবে দেখো মেখে নিলাম একটু মানে মালিশ করে করে। আর এইভাবে করলে না চুলের গোছও ঠিক থাকে, চুলও কম ওঠে। দেখো আমি তেলটা মেখে নিয়েছি। এবারে দেখো আমি প্রত্যেক দিন দেখো আমাদের দৌড়ে সাইকেলগুলো রাখা হয়, আমার যেহেতু শর্ট জায়গা, আর ওই কারণে আমি দেখো আমাদের বাইরের দিকে একটা মানে ঘর আছে, সেখানে দেখো দিনের বেলা আমি করে দিচ্ছি, আর সন্ধ্যে থেকেই দৌড়ে থাকে। দেখো নামিয়ে দিচ্ছি। আর আমার হাজব্যান্ডের যেহেতু নাইট ডিউটি, ওই কারণে আমি বেলায় উঠেছি। আর আমার হাজব্যান্ডের এক সপ্তাহ নাইট, এক সপ্তাহ ডে হয়, ওই কারণে আমার কাজের অসুবিধা হয়ে যায়, মানে এক সপ্তাহ অন্যরকমভাবে চলতে হয় আর এক সপ্তাহ অন্যরকমভাবে চলতে হয়, মানে জীবনটা অন্যরকমভাবে অতিবাহিত হয়, জানো তো। দেখো বাসনগুলো রাতে যে খেয়েছিলাম সেই বাসনগুলো সব পড়ে আছে, সন্ধ্যে থেকে যে টিফিন খাওয়া হয়, চা খাওয়া হয়। আর চা খাওয়া বলতে আমার শাশুড়ি মা একাই খান, আর ছেলেটা মেয়েটা হয়তো খায়। আর আমি কিন্তু চা আরে যাই বলো আমি খাই না এসব, মানে আর যেগুলো টুকটাক যে টিফিনকে মুড়ি খেলো, যে যা খেলো, সেগুলো সব থাকে বাসনগুলো আমি দিনের বেলা ধুয়ে নিই। যেহেতু আমার ঘরের ভিতরে বেসিন নেই, আর জল মানে আমার যেহেতু কলতলাটা বাইরের দিকটা বেরিয়ে, ওই কারণে আমার একটু অসুবিধাই হয়ে যায়, ওই জন্য রেখে দিতে হয়, কী করব। আর এটা যদি নাইট ডে ডিউটি হতো তাহলে আমি ধুয়ে নিতাম, আর নাইট ডিউটি বলে আমার অসুবিধা নেই, আমি দেরি করে ধুলেও কোনো যায় আসে না, যেহেতু বেলায় রান্না করব। আর দূর দূরান্ত যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো বন্ধুরা, প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর একটু ভালোবাসা দিও আমাকে। আর এখানে দেখো আমার শাশুড়ি মা উঠে পড়েছেন, উনি যাচ্ছেন মুখ হাত ধোবেন, আর উনি প্রণাম করলো। আমাদের যেহেতু ঘরের সামনে দেবতা আছে, দেবতা মানে মহাদেব, তারপরে কালী ঠাকুর, শীতলা ঠাকুর, মা মনসা, আর ওই কারণে উনি প্রণাম করে নিলেন। আর দেখো আমি এখানে ঝুলগুলো ঝেড়ে নিচ্ছি, ঝুড়ি ঝাড়ছি মূলত, আর সামনে কালী পুজো আসছে জ্যৈষ্ঠী মাসে, আর তাতে করে তো আমি প্রায় যখনই ঝুল হয় তখনই একটু ঝেড়ে নিই। আবার যেহেতু মিস্ত্রি লেগেছিলো আমার, মিস্ত্রি বুঝতেই পারছি মিস্ত্রি লাগলে আর দেয়াল কাটলে কত ধুলো ওড়ে, ইটের যে গুঁড়োটা, ওই কারণে চারদিকটা একটু মানে ধুলো হয়ে একটু ঝুলঝুল মতো। আর ঝুল না হলেও দেখবে আজকে যদি ঝুল ঝাড়ো, কালকে দেখবে সেই মাকড়সা যদি থাকে কোথাও, মাকড়সা আবার ফাঁদ করে রেখে দেয়, ওইগুলোই একটু বিরক্ত লাগে। ওইগুলো ঝাড়ার জন্য আমি প্রায় ঝেড়ে নিই যখনই হাত খালি থাকে, সব সময় তো হয়ে ওঠে না বন্ধুরা।
কেন সংসারে আরও তো কাজ আছে, ছেলে মেয়ে আছে, তাদের মানে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা। মেয়েটা যেহেতু আমার বড় হয়ে গেছে, মেয়েটা একাই যেতে পারে, আমার জায়ের মেয়েরা যায় তাদের সঙ্গে সাইকেল নিয়ে যায়। আর দেখো এইভাবে কিন্তু আমি ঘর দোর গুছিয়ে রেখে দিই আমার ঘর মানে সারা বাড়িটা, মানে যেখানে একটু ঝুল ঝাড়ু যাই হোক, ঝুল হোক যাই হোক, একটু পরিষ্কার করে গুছিয়ে রাখি। আর নিজের সংসার নিজের মতোই তো করতে হবে, তাই না? কেউ কিন্তু করে দিয়ে যাবে না। পাড়ার লোকে কিন্তু বলবে অনেক অনেক কিছু, আর কিন্তু কেউ করে দিয়ে যাবে না। তোমরা যদি একদিন না খেতে পাও না, কেউ কিন্তু খাইয়ে দেবে না, নিজেকেই খেটে কিন্তু খেতে হবে। কিন্তু পাড়ার লোকেরা দেখবে কথা বলতে ওস্তাদ, আর কারোর ভালো কেউ দেখতে পারে না, জানো তো। যেমন আমি আমার দিক থেকেই বলছি, আমি যখন চ্যানেলটা খুলি তখন আমার কিছু আত্মীয় স্বজন আমাকে বলেছিল, এইসব না করে তুমি এ করো না, যে মাটির কাজ করো না, মাটির কাজ করলে কাজ দেখবে, এইসব করে কি হবে। তারপরে আবার মানে সেই মানুষটাই আবার সবার মাঝখানে একটা অনুষ্ঠান বাড়িতে আমাকে বলেছিল, কাপড় খুলে নাচ করো তাহলে দেখবে ভাইরাল হয়ে যাবে। এরকম নানা রকম লোকের নানা কথা, এইসব শুনে শুনে কান পচে গেছে। কিন্তু আমার মানে নিজের একটু জেদ ছিল বলে, নিজের ধৈর্য ধরেছিলাম বলে, তোমরা পাশে ছিলে বলে আমি কিন্তু একটু একটু করে কিন্তু এগিয়ে এসেছি সৎ পথে। এবারে দেখো সবসময় তো সেজে গুজে আমি ভিডিও করতে পারবো না, আমার যেহেতু ডেলি ব্লগ চ্যানেল, আমাকে যেইভাবেই থাকে আমি সেইভাবে কিন্তু আমাকে সেজে গুজেই করতে হবে। যে আমি পরবো ঘরে নাইটি, আর অথচ তোমাদের দেখাবার জন্য আমি শাড়ি পরবো, বেনারসি পরবো, সেরকম তো আমার হবে না ডেলি ব্লগে, তাই না? আমার নিত্য দিনের সাথে তোমাদের সঙ্গে সঙ্গী করেছি, সেটা আমি দেখাতে চাইছি যে আমি কী করি না করি। তারপর দেখো আমি স্নান করে পুজো করে নিলাম, ঘর দালান কিন্তু মুছে কাচা ধোয়া সব করে নিয়েছি। তারপর দেখো পুজো করে নিচ্ছি। আর এটা হচ্ছে শাশুড়ি মায়ের ঘরে, উনি পুজো করবেন, কিন্তু তার আগে আমি যখন আমার মহাদেবকে খাবার দিই তখন একটু এই ঘরে আমি ধূপটা দিয়ে একটু মানে পুজো করে নিই। আর যা যা মনের ইচ্ছা সেটা চেয়ে নিই। আমি কিছুই চাইনি, যাতে আমার ছেলে মেয়ে স্বামী আমার সংসার যাতে ঠিক থাকে, সুস্থ থাকে, সেটাই আমি চাই, আর কিছুই আমার চাওয়ার নেই। আর পৃথিবীর সমস্ত মানুষ যেন ভালো থাকে, আর এত মানে হানাহানি মারামারি যাতে না হয়, কাটাকাটি, সেটাই আমি চাই ভগবান আমার মহাদেবের কাছে, আর কিছু না। আর দেখো আমি এই প্রদীপটাও দিয়ে দিলাম। আর আমি যেদিকে প্রদীপ ধরে আছি ওদিকটা কিন্তু আমার পূর্ব দিক, ওই জন্য পূর্ব দিকের দিকে আমার দেখো এ করে দিলাম। আর পশ্চিম দিকের দিক কিন্তু আমি বসেছি, মানে পিছনটা আমার। তারপরে দেখো আমি এই ধূপটা নিয়ে চলে যাবো আমার মহাদেবের কাছে।
হাই বন্ধুরা, আমার পুজো করা হয়ে গেছে বন্ধুরা। আর শরীরটা ভালো নয়, বুঝতে পারছো গলা শুনে। পুজো করে নিয়েছি, এবার টিফিন বানাবো। চলো সঙ্গে থেকো আমার, আর প্লিজ সবাই একটা লাইক করে দিও। শরীরটা একদম ভালো নেই, গলা শুনে বুঝতে পারছো।
তারপর দেখো আজকে তোমাদের একটা রেসিপি শেয়ার করব। আর এটা হচ্ছে কুমড়ো দিয়ে মুগের ডালের রেসিপি। হয়তো অনেকেই খেয়েছো, আবার বা অনেকেই খাওনি। আর এই রেসিপিটা নিরামিষের দিন খুব ভালো লাগে জানো তো। আর যেহেতু আজকে আমাদের নিরামিষ, ওই কারণে আমি এইটা করব। আর এখানে দেখো কী কী রান্না করব। এখানে হচ্ছে কাঁচা লঙ্কা নিয়েছি, এখানে হচ্ছে তরুলি ভাজা দেবো আমার জন্য, পটল ভাজা করবো, ঝিঙে আলু পোস্ত করব, আর এই ডালটা করবো। আর কিছুই রান্না করবো না, যেহেতু শরীরটা অসুস্থ তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো আমি পটলটা ভেজে নিচ্ছি, আর আমি চারটেই পটল ভাজছি, বেশি ভাজবো না। আর নিরামিষের দিন বন্ধুরা আমার না পটল মানে ভাজাভুজি খেতে ভালো লাগে। আর এখানে দেখো আমি কুমড়োগুলো এরমভাবে কেটে নিয়েছি চৌকো চৌকো করে। আর এখানে নিয়েছি ক্যারি পাতা, দুটো কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি আদা গ্রেট করা। আর এখানে দেখো ফোড়নের জন্য শুকনো লঙ্কা, তেজপাতা আর সাদা জিরে ফোড়ন দেবো। আর কিছুই লাগবে না, একদম সামান্য উপকরণ দিয়ে আমার রান্নাটা হয়ে যাবে। আর এখানে দেখো আমার ঝিঙে আলু পোস্ত হয়েই গেছে অলরেডি। আর এখানে দেখো আমি পটল ভাজা যেটা করেছিলাম সেটাও দেখো আমি রেখে দিয়েছি জোগাড় করে। আর এখানে দেখো টিফিনে খাওয়ার জন্য আমি রেখেছি আলু সিদ্ধ মাখা। এখানে পেঁয়াজ দিইনি যেহেতু নিরামিষ, ছোলা কড়াই ভাজা মানে সিদ্ধ ছিল সেই দিয়ে, আর আলু আর লঙ্কা দিয়ে মাখিয়েছি তেল দিয়ে। আর এখানে দেখো বড়ি, আলু, তারপরে সেই যে লাউয়ের ঘন্ট ছিল সেটাকে গরম করে রেখে দিয়েছি। সব টিফিনে খাওয়া হবে, ওইটা মুড়ি খাওয়া হবে টিফিনে। আর এখানে দেখো আমার ছেলেদের কাণ্ড, আমার ছেলে মেয়ে মারপিট লেগে গেছে। কী জন্যে জানো? আমার মেয়ে আমার ছেলের পেন নিয়ে লুকিয়ে রেখেছে, ওই কারণে দু ভাই বোনে দেখো কাড়াকাড়ি করছিল। তারপরে একটু মারপিটও হয়েছে, সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি আমি, কেননা তোমরা খারাপ ভাবতেই পারো। আর দেখো আমার ছেলে দেখছো খচ্চর, প্রচুর খচ্চর। তারপরে দেখো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেখো আমি সাদা তেল দিচ্ছি। আর তোমরা এটা সাদা তেল বা সর্ষের তেল, ঘি যাতে বলো না কেন তাতেই করতে পারো। আমি সাদা তেলেই করবো এই রান্নাটা। আর দেখো এখানে আমি একটু হলুদ দিয়ে দিলাম, যেহেতু আমি কুমড়োটা ভেজে নেব ওই কারণে। দেখো কুমড়োটা আমি তুলে দেবো। এইভাবে বন্ধুরা একবার বাড়িতে বানিয়ে দেখো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি নিরামিষের দিন বলো আমিষের দিন বলো খেতে কিন্তু খারাপ হয় না, ভালো হয়। আর বাড়িতে যদি লোকজন আসে তোমরা করতে পারো, একদম অখাদ্য খাবার নয়, খুব ভালো খাবার। এমনি মুগের ডাল ভালো তোমরা অনেকেই জানো, কিন্তু কুমড়ো দিয়ে মুগের ডালটা আরও ভালো। আমরা তো সবজির ডাল অনেকেই খেয়েছি, কিন্তু কুমড়ো দিয়ে এরকমভাবে কি ডাল খেয়েছি? নিশ্চয়ই কেউ খায়নি। আর দেখো আমি দেখো একটু লাল লাল করে কিন্তু ভেজে নিলাম। দেখো আমি কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখানে দেখো ফোড়ন যেটা আমি রেখেছি সেগুলো আমি দিয়ে দেবো, শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে। আর তারপরে আমি দেখো ডালটা তুলে দেব ওই কড়াইতে। আর দেখো আমি বেশি কিন্তু ভাজা ভাজা করব না। তারপর দেখো ক্যারি পাতাটা আমি দিয়ে দিচ্ছি। আর তারপর দেখো এখানে আদা যে গ্রেট করা ছিল, তোমরা চাইলে এখানে যদি মুসুর ডালও ব্যবহার করতে পারো তাও ভালো, মুসুর ডাল দিয়েও খেতে ভালো হয়। আমি কিন্তু নিরামিষ বলে মুগের ডাল করলাম। দেখো আমি আদাটা দেখো একটু আধ ভাজা করে নিলাম, নিয়ে তারপর দেখো দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। তোমরা যেমন পরিমাণ ঝাল খাবে সেই পরিমাণ লঙ্কা দিও। আমাদের ঝালের পরিমাণ একটু কম খাবো, আর যেহেতু আমার বাচ্চা দুটো খাবে ওই কারণে আমি ঝাল কম দিলাম। তারপরে দেখো আমি মুগের ডালটা দিয়ে দিলাম। আমি এতে তোমরা দেখতেই পাচ্ছ মুগের ডালটা কিন্তু পরিমাণটা একটু বেশিই আছে, তোমরা দেখতেই পেয়েছো। আর এটা যেহেতু সিদ্ধ হবে। আর এখানে দেখো আমি কী কী নিয়েছি, এখানে একটু চিনি, একটু নুন, মানে পরিমাণ মতো নুন, হলুদ পরিমাণ মতো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো পরিমাণ মতোই কিন্তু আমি নিয়ে নিয়েছি। আমার যতখানি লাগবে আমি ততখানিটাই নিয়ে নিয়েছি। এবারে নুনটা যদি আমার পরে লাগে সেটা আমি একটুখানি টেস্ট করে দিতে পারবো, অসুবিধা নেই। আর তোমরা সবাই বন্ধুরা কাঁচা নুন খাওয়া তুলে দাও, তোমরা সকলে একটু তরকারিতে নুন একটু বেশি দিতে পারো, একটু খরো খেতে পারো, অসুবিধা নেই। ভাতে মেখে খাবে বা মুড়িতে মেখে খাবে কি রুটি দিয়ে খাবে, কিন্তু কাঁচা নুনটা খেও না বন্ধুরা। কাঁচা নুন হচ্ছে শরীরের পক্ষে খুবই ক্ষতিকর, খুবই, মানে এখন হয়তো বুঝতে পারছো না, যখন বয়স হবে তখন বুঝতে পারবে বন্ধুরা। আর হয়তো ভাবছো জ্ঞান দিচ্ছি, কিন্তু না, এগুলো কিন্তু ডাক্তারি মতে বলে কাঁচা নুন খাওয়া শরীরের স্বাস্থ্যের পক্ষে একদম ভালো নয়। দেখো আমি কিন্তু সিদ্ধ হবার জন্য বেশি করেই জল দিলাম, আর একটু জল দিলে ভালো হয়, যেহেতু আমার ডালটা এতেই সিদ্ধ হবে, টেনে নেবে। এই দেখো ডাল কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি দেখো কুমড়োটা দিয়ে দিচ্ছি। আর কুমড়োটা দিয়ে আমাকে কিন্তু একটা ফোটাতে হবে আরও, যেহেতু কুমড়োটাও আমার সিদ্ধ হবে, ডালটার সঙ্গে মানে ডালের যে স্বাদটা সেটা কুমড়োতে যাবে, কুমড়োর স্বাদটা ডালে যাবে, এই কারণে। আচ্ছা বন্ধুরা, আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো বন্ধুরা। পরবর্তী কোনো ভ্লগ বা রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সতর্ক থেকো, সাবধানে থেকো। আর দেখো এখানে আমার ডালটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এবারে আমরা খাবার পালা, খাবারটা তোমাদের দেখাবো না, এখানেই আমি ভ্লগটা শেষ করছি। হর হর মহাদেব, টাটা।